বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই এফসিআই কর্তৃক আয়োজিত আজকের এই একটা সুন্দর পরিবেশে তাদেরকে মাঠে কাজ করতেছে, তাদের উপস্থিতিটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আর আজকে উপস্থিত আছেন আমাদের এই প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রাক্তন অত্যন্ত বিজ্ঞ কর্মকর্তা বৃন্দ, যাদের অবদান এই সেক্টরে অনেক কিছু রেখে। তবে আমি আমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে একটা গল্পের মতো আর কি। এই যে কৃত্রিম প্রজনন, এটা যখন মানে এটা একটা যুদ্ধ ঘোষণা ছিল আগে, যেমন আমাদের আমলে আমরা যখন চাকরি করছি, আমি তিরিশ বছর চাকরি করছি এই ডিপার্টমেন্টে, তারপর উনিশশো তিরানব্বই সালে উনিশে ফেব্রুয়ারি এই কৃত্রিম প্রজনন নিয়ে কিছু কথাবার্তা হয়েছিল। তখন আমাদের উচ্চ পর্যায়ের যে কর্মকর্তা মন্ত্রী মহোদয় বৃন্দ আছিলেন, তাদেরকে এটা বুঝাইতে অনেক সময় লাগছে। আমি বলছিলাম যে আমাদের দেশে বাহির থেকে যে সমস্ত সার এনে সিমেন্ট কালেকশন করে আমরা বীজ দিই, এখানে দশ থেকে পনেরো লিটারের দুধ দেয়। ওনারা আমাকে বলছিল যে এটা সম্ভব না, আপনি কি করে বলেন? আমাকে ধরেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরী রূপগঞ্জ বাড়ি, তারপরে মোহাম্মদ সাইফুর রহমান সিলেট বাড়ি, এটা কি বলে অর্থমন্ত্রী ছিলেন, আর আব্দুল্লাহ রহমান আমাদের মন্ত্রী ছিলেন, আর গয়েশ্বরচন্দ্র রায় ছিলেন প্রতিমন্ত্রী। ওনাদেরকে বুঝাইতে আমার বেশ সময় লাগছিল, এটা উনিশশো তিরানব্বই সালে। যাই হোক, পরে ওনাদেরকে বললাম যে স্যার এটা সম্ভব, আমরা করেছি, এটা আপনারা দেখেন। বললেন না, এটা দেখাইতে পারবেন না। আমি বলি স্যার আপনারা চলেন। পরে আমরা চ্যালেঞ্জ নিয়ে ওনাদেরকে আমরা দাওয়াত দিছি। এই স্বরাষ্ট্রমন্ত্রী আসছিল, সাইফুর রহমান সাহেব আসছিল, তারপরে রোমান সাহেব, তারপরে ওই যে ইয়া গয়েশ্বরচন্দ্র রায়, ওরা আসছে। আমাদের ডিজি ছিল তো নাবির আহমদ। নাবির আহমদ আমাকে বলেছিল যে তোমার চাকরিটা শেষ। আমি বলি স্যার কেন? বলে এটা কি করে তুমি এগুলো ইয়া করলা কেন? আমি স্যার এটা তো চ্যালেঞ্জ, আমি দেখাবো। যাই হোক, আমি সোনার গায়ে তখন আমরা ক্যাটেল শো করলাম, এটা উনিশশো তিরানব্বই সাল উনিশে ফেব্রুয়ারি। তখন এই যে যারা গাভী পালতো তাদেরকে সাইফুর রহমান সাহেবকে বলছিল যে কতটুকু দুধ দেয়? বলে স্যার পঁচিশ লিটার। বলে হ্যাঁ বুঝছি, আপনারা এই গাভীটা সাভার থেকে আনছেন তাই না? বলে না স্যার, এটা আমি নিজে আমার নিজের কৃত্রিম প্রজননের বাচ্চা, এটা আপনার স্যার এটা আমার নিজের। তখন ওনাকে এটা বিশ্বাস করাইছি যে পাবলিক, তার মানে এটা কারা করছে, এটাই আপনাদের মতো যারা সৈনিক আছেন তাদের থেকে এটা সম্ভব। তখন আমরা তখন ডিজি সাহেব নাজির আহমদ উনি আমাকে বলছিল যে এই এখন তো ব্যাপারে ঠিক আছে। তখন সাইফুর রহমান সাহেব খাওয়া দাওয়া করে বলছে যে আপনারা কালকের ভিতরে, আমার এখনো মনে আছে, পাঁচ কোটি টাকা দিয়েছে, যে পাঁচ কোটি টাকা এক মাসের ভিতরে নিয়ে আবার আমাকে ইয়া করবে। তখন আমরা একটা নীতিমালা দিয়েছিলাম যে পাঁচ টাকা গাভি, দশ টাকা গাভি, বিশ টাকা গাভি সর্বোচ্চ। আপনাদের তো মনে আছে কিনা জানি না, অনেকের মনে আছে কিনা। তারপরে আমরা একটা নীতিমালা তখন থেকে কিন্তু এই যে ইয়া করছি। কিন্তু আমাদের এখন এই যে আমাদের এখানে বিজ্ঞ কর্মকর্তা, ওনারা কিন্তু পুরাতন, অত্যন্ত দক্ষ। ওনারা যেহেতু এটার সাথে জড়িত, তারা একমাত্র পারবে গভর্নমেন্টকে বুঝাইতে যে না, আমাদের দেশে কৃত্রিম প্রজনন এটা দরকার। আমাদের একমাত্র পথ আজকে বধুভাত বাঙালি যদি আমাদের করতে হয়, তাহলে আমাদের এই কৃত্রিম প্রজননকে আগাই হবে। আজকে এই যে আমরা আপনারা বুঝবেন কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি দুটা কথা আছে পাশাপাশি। আপনারা কোয়ান্টিটি আপনারা বেশি দেখবেন না, আপনারা দেখবেন কোয়ালিটি। আমরা যদি কোয়ালিটি সম্পন্ন বাছুর গাভী উৎপাদন করতে পারি, তাহলে দেখবেন আমাদের দেশে দুধ বলেন, মাংস বলেন, আমরা যেটা প্রোটিন সব আমরা সলভ করতে পারবো। তো যাই হোক, আমি বেশি কিছু বলতে আমার মনে হয় নাই, অনেক কিছু হয়তো ওই প্রায় পনেরো বছর হয়েছে অধিদপ্তর থেকে অবসরে গেছি, এবং অনেক সময় আমাকে যদি কেউ ডাক দেয় আমি যাই, আমার কাছে ভালো লাগে। আপনাদের দেখলে বা আমাদের যে অত্যন্ত বিজ্ঞ কর্মকর্তা আছে তাদের কথাবার্তা আমার কাছে শুনলে খুব ভালো লাগে। তো সকলকে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।